আরে মার্শাল্লাহ, আপনার দোয়া, আমি শেখ সাহেবের সংগ্রামের বছর থেকে 5 পয়সার থেকে আমি এখানে।
5 পয়সার থেকে এই পর্যন্ত 120 টাকা পর্যন্ত না উঠছেন। আসসালামু আলাইকুম, আছি নবীনগরের লঞ্চ ঘাট। আর এখন তো বর্ষার সিজন না, খরা সিজন চলতেছে। এর মাঝে দেখেন যে নবীনগরের যে লঞ্চ ঘাট আর ফেরিঘাট, সামনে হইলো ফেরিঘাট, আর এই পাশে হচ্ছে লঞ্চ ঘাট। আর এখানকার যে সৌন্দর্যটা, পানির সময় কিন্তু সৌন্দর্যটা ব্যাপক আকারে ধারণ করে। আর এখন তো পানি নাই। আর এই যে আমরা যে দাঁড়া রয়েছি, এটা হলো যে সময় বর্ষার সিজন। বর্ষার সিজনে পানি অনেক উপরে উঠে, উপরে উঠলে এই যে আপনারা যে ইয়েটা দেখতে পাচ্ছেন, যে ফুলটা, এটা ব্যবহার করে। আর যে সময় আপনার পানি থাকে না, এখন পানি নাই, এখন কোনটা ব্যবহার করে একটু দেখাই আসুন। এখন যেহেতু পানি নাই, পানি না পাওয়ার কারণে আপনার এই সেতুটা ব্যবহার করে, যে কাঠের সেতু। আর পানি থাকলে ব্যবহার করে এই সেতুটা। পানি কিন্তু অনেক হয়, সে পানি কম, এই কারণে এই সেতুটা। আমরা একটু এই যে লঞ্চ ঘাটটার মাঝে যাইতাছি, এটা হচ্ছে লঞ্চ ঘাট। এই যে লঞ্চ ঘাটের সৌন্দর্যটা একটু দেখাই। আগে ফিস লাইনই দেয়, এখানে খুব নিচা। এ হচ্ছে লঞ্চ ঘাট, বিভিন্ন ধরনের লঞ্চ এখানে এই যে ঘাটের মাঝে তারা লঙ্গর করে রাখছে, মানে এক এক সময় এক এক জায়গার উদ্দেশ্যে তারা রওনা দেয়। এই যে বিভিন্ন ধরনের লঞ্চ। আমরা যদি একটু কথা বলি, আসলে একটু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো তো হুজুর, কি খবর?
হ্যাঁ, কি খবর, ভালো আছেন? আপনি কিসের দায়িত্বে আছেন এনে?
এখানে ঘাটের টার্মিনাল।
টার্মিনালে?
জি।
এনতে বিশেষ করে লঞ্চগুলা কোন কোন জায়গায় যায়?
এখান থেকে খালি শুধু ভৈরব যা, খালি ভৈরব, আর কোনো হানে না।
খালি ভৈরব? আর বর্ষার সময়
শুধু বসে এই দিই, এই দিয়ে ভৈরব, আর অন্য কোনো হানের লস নাই তো।
শুধু ভৈরব? এত যাত্রী কই পায় না, এত যাত্রী করতে শুধু ভৈরব যায়, ভৈরব যায়,
খালি ভৈরব। এখান থেকে 6টা, 6:30 সারে, 7টা 15 সারে, এরপরে 8টা 15 সারে, 9টা 15 সারে, 10টা 20-এ সারে, ইমিল ওই।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, এই ঘাটের মাঝে কিরকম আছে লঞ্চ?
ওখানে এইখানে আর 8-9টা লস আছে, 8-9টা লস।
8-10টি, 8-9টা লঞ্চ নিয়মিত, 8-9 নিয়মিত আসা যাওয়া করে আইতাছে।
এইটি হলে এইটি যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে।
এই নবীনগর থেকে ভৈরবের ভাড়াটা কত?
120 টাকা।
কয় ঘন্টা লাগে যাইতে?
2 ঘন্টার উপরে লাগে, উপরে লাগে
2 ঘন্টার উপরে লাগে, 120 টাকা। এমন প্যাসেঞ্জার আসেনি?
না, প্যাসেঞ্জারও না।
প্যাসেঞ্জার হয় না?
আবার লঞ্চে তো টাইম দেওয়ার লম্বা টাইম, এই পিচ বুটে জায়গা, ওই হেন পিচ বুটের ঘাট,
হ্যাঁ হ্যাঁ, স্পিড বোটে। হ্যাঁ, স্পিড বোটের ভাড়াটা কত?
পিচ বুটে বাড়ানে 250 টাকা করে বাড়ানে,
250 টাকা। আর আপনারা নেন 120 টাকা।
20 টাকা
তো অনেক একটা পার্থক্য দেখতেছি, কারণ স্পিড বোটে তো দেখা গেছে আধা ঘন্টা যায় নাকি?
আধা ঘন্টা জায়গা। এর লাগে ওই টের ফিসানা জায়গা
হ্যাঁ, এর লাগে টের পাওয়া যায় না, সময়টা বাঁচার লাগবো।
সময়টা তো।
আপনি এনে কত বছর যাবত এই দায়িত্বে আছেন?
আমি আরে মার্শাল্লাহ, আপনার দোয়া, আমি শেখ সাহেবের সংগ্রামের বছর থেকে 5 পয়সার থেকে আমি এখানে।
হ্যাঁ, 5 বছর থেকে এই পর্যন্ত 120 টাকা পর্যন্ত না উঠছেন।
ঠিক আছে।
মালিকে লাগছে।
অনেক যাক, যাক, আল্লাহ বাঁচায় রাখুক ইনশাআল্লাহ আপনারে।
বাবা
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে এই লঞ্চ ঘাট। আর এখান থেকে শুধু আপনার এই নবীনগর থেকে শুধু ভৈরবের উদ্দেশ্যে যায়। আমরা যদি একটা লঞ্চে প্রবেশ করি, যে এই লঞ্চটা কিন্তু নবীনগর থেকে ভৈরব যাইব কিছুক্ষণ পরেই। তো যাত্রী অলরেডি উঠতাছে এটার ভিতরে। আর যে লঞ্চটা যে চালায়, যে লঞ্চের যে ড্রাইভার দেখেন, এই যে একটা হুইল, বিভিন্ন জাহাজে যে আমরা হুইল দেখি, এই যে হুইল ঘুরায় এনে, এই যে হুইল দেওয়া আছে, এখানে হলো ড্রাইভার সাহেব বসে। আর এই পাশে আসো একটু, এই দিক দিয়ে একটু দেখাই নি। এই যে এনে প্যাসেঞ্জার কিন্তু বসে রয়েছে, গাড়ির মতোই বসে রয়েছে তারা। আসো। এই যে দেখেন, এইদিকে ওঠার ব্যবস্থা আছে।